সালাম আলাইকুম লিডার কবে আসবেন আই মিনস হচ্ছে বিএনপির নেতাকর্মীরা সারা বাংলাদেশে অপেক্ষা করছে লিডার আসবে বাংলাদেশ হাসবে আহ আওয়ামী লীগের তারা আবার ভাবে আপা আসবে বাংলাদেশ হাসবে তো তারেক রহমান গেল পনেরো মাস যাবৎ বাংলাদেশে আসেন না নেতাকর্মীদের মধ্যে জনগণের মধ্যে একটা প্রশ্ন তো কমন কি এমন সমস্যা কি এমন নিরাপত্তা হুমকি যে এই যুগে আইসা তারেক রহমান বাংলাদেশে আসছেন না তবে এবার তারেক রহমানকে দেশে আনাই ছাড়বে ডক্টর ইউনুস কেন কেন আসবে বাধ্য রহমান এই মাসেই দেখবেন চলে আসছে অলরেডি কিনা হয়েছে গুলশানের বাসা ঠিক করা হচ্ছে তবে উনি আসতে বাধ্য এই মাসে কেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ার চেয়ারম্যান তারেক রহমান চলতি মাসের দিকেই দেশে ফিরতে হবে কারণ হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে তফসিল ঘোষণা আমরা সরকারের পক্ষ থেকে বা ইসির পক্ষ থেকে যতটুকু কথাবার্তা বুঝতে পারছি সেটা হচ্ছে ডিসেম্বরের সাত থেকে দশ তারিখের মধ্যে তফসিল ঘোষণা করা হবে এখন তফসিল ঘোষণা করার পরে আসবেন নাকি আগে আগে আসতে হবে সিস্টেমিকলি কেন কারণ যদি কেউ মানে উনি যদি এই জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরে আসেন তাহলে নতুন করে কাউকে আর ভোটার তালিকায় এন্ট্রি করবে না নির্বাচন কমিশন বুঝতে পারছি মানে উনি এখন যে বাংলাদেশের ভোটার বা ভোটার তালিকার মধ্যে আপডেট চলতেছে সো ওনাকে এই তফসিল ঘোষণার আগে যদি না পারবেন না তো তিনি নিজে যদি না হন ভোটার কি তাই না তো সেক্ষেত্রে দেশে এসে তাকে ভোটার হতে হবে আর ভোটার হতে হলে তাকে তফসিলের আগেই বাংলাদেশে আসতে হবে দুই সালের তত্ত্বাবধায় সরকারের আমলে প্রথমবারের মতন ছবি সহ ভোটার তালিকা তৈরি করা হয়েছিল ওই সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার স্ত্রী জুবাইদা রহমান লন্ডনে ছিলেন ফলে তারা ভোটার হতে পারেননি তারেক রহমানের স্ত্রী ডাক্তার আগে বাংলাদেশে আসলেও তিনি আসলে ভোটার আহ সম্ভবত হননি তার স্ত্রী লন্ডনে আচ্ছা ভোটার হলেও দেশে নাফেরা এখনো আচ্ছা উনি ভোটার হয়েছেন সরি জুবাইদা তিনি ভোটার হয়ে গেছেন আইসা তবে তারেক রহমান ভোটার হন নাই লন্ডনেও তিনি ভোটার হওয়ার জন্য আবেদন করেননি বলে নিশ্চিত হওয়া গেছে অর্থাৎ সরকারের যে একটা ঘোষণা আছে যে বিদেশ থেকে প্রবাসীরা ভোট দিতে পারবে তাই না তো সেটার জন্য মাধ্যমে সরকারের সাথে কমিউনিকেশন কিছু প্রসেসিং আছে তো সেই ক্ষেত্রেও লন্ডনেও তারেক রহমান ভোটার হওয়ার আবেদন করেন তার মানে তিনি বাংলাদেশে আসছেন আইসা এখানেই করবেন জাতীয় পরিচয় নিবন্ধন এবং অনুবিভাগের যে শাখা আছে তারা বলছে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে তারেক রহমানকে অবশ্যই ছবি সহ জাতীয় পরিচয় পত্র করা লাগবে সেই অনুযায়ী তিনি ভোটার হবেন তফসিল ঘোষণার আগে যদি তিনি দেশে ফিরে ভোটার না হন তাহলে তিনি আইনি জটিলতায় পড়বেন আর তফসিল হয়ে গেলে সব ধরনের মাইগ্রেশন এবং ভোটার কার্যক্রম বন্ধ হয়ে যাবে এছাড়া কোর্ট থেকে ডিক্লারেশন ও প্রধান নির্বাচন কমিশনার সহ পাঁচ কমিশনার একমত হলেই তফসিলের পর কাউকে ভোটার করা যায় তবে সেই প্রক্রিয়াটা অনেক জটিল সহজ এবং সাধারণভাবে তারেক রহমানকে ভোটার হতে হলে অবশ্যই তফসিল ঘোষণার আগে দেশে ফিরতে হবে তো নাম পরিচয় না প্রকাশ করার শর্তে একজন বলছেন দেশে এসে ভোটার হতে তফসিলের ফিরতে হবে লন্ডনের এবং তারেক কার্যক্রম চালু আছে তবে খোঁজ নিয়ে জানা গেছে তিনি লন্ডনে ভোটার হবেন না দেশে এসে ভোটার হবেন আমরাও চাই দেশের ছেলে দেশে আসুক ঘরের ছেলে ঘরে এসে ভোটার হোক তবে কেন তিনি আসছেন না এটা একটা প্রশ্ন আসলে এখনো প্রত্যেকের মনে মনে সো সবকিছু ঠিকঠাক থাকলে আজকে নভেম্বরের সম্ভবত সতেরো তারিখ আপনি ধরে রাখতে পারেন যে পঁচিশের আগে পিছনে তিনি বাংলাদেশে আসতে যাচ্ছেন ভালো থাকুন আসসালাম আলাইকুম